হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে ব্লগ ভিডিও নিয়ে আসিনি তোমাদের সামনে, আজকে ব্লগ ভিডিও বানাতে পারিনি, ঘরের টুকিটাকি কাজ ছিল, ওই শোকেসটা গুছাচ্ছিলাম যার কারণ তো একই কাজ বলে ওগুলো আর তুলে ধরতে পারলাম না। তো অনেক ব্যস্ততাই ছিলাম, ওই কারণে ব্লগ বানাতে পারিনি। তো তোমাদের সাথে বলতে আসলাম। তো আজ সন্ধ্যা 7টার সময় আমি লাইভে আসবো, তোমরা অবশ্যই আসবে। আর না কালকে আমি ব্লগ দেব, কালকে আর ভুল হবে না, কালকে ব্লগ ভিডিও বানাবো। আর এই যে দেখো, এটা একটা মালা অনেক দিন নিয়ে এসেছিলাম, পরিনি। তো দেখো আজকে আবার খুঁজে খুঁজে পেলাম, কেমন লাগলো। এই যে অনেক দিন পরিনি মালাটা, এই যে তো মালাটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই দেখো কানেরগুলো পরলাম, এগুলো ঘরে ছিল, মানে কান খালি খালি থাকে তো ভালো লাগে না, তো আজকে পরলাম কানেরগুলো। এগুলো এখনও আঁকড়া লাগানো হয়নি। তো গাইজ অবশ্যই কালকে ব্লগ ভিডিও নিয়ে আসবো। তো ভালো থাকো, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার তোমাদেরকে ব্লগ ভিডিও দেবো, তো তোমরা দেখতে থাকো। আর ব্লগ দিতে পারিনি ওই কারণেই, যে ঘরে টুকিটাকি কাজগুলো করছিলাম যার কারণ। তো ভালো থাকো, কালকে আসবো। আর সন্ধ্যা 7টার সময় লাইভে আসবো, অবশ্যই লাইভে তোমরা জয়েন করবে। চ্যানেল চেক করব কার কি কেমন চ্যানেল এই আছে, মানে আমার চাইতেও যারা নতুন এখন যারা করছো ইউটিউব, তাদের চ্যানেল চেক করব, তো আসবে। ভালো থাকো, বাই বাই।